আমরা যদি বিরিয়ানি বিক্রি করি কেমন হবে?
হ্যাঁ গিন্নি, কথাটা তুমি মন্দ বলনি। আমাদের গ্রামে এখনো পর্যন্ত কেউ বিরিয়ানির দোকান করেনি। অতএব আমরা যদি বিরিয়ানি করি তাহলে সেটা একটা নতুনত্ব খাবার হবে। আমার বিশ্বাস মানুষেরা অনেক পছন্দ করবে।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, গরম গরম খাবার খেয়ে যান। কাজে যাওয়ার আগে সুলভ মূল্যে সুস্বাদু খাবার খেলে সারাদিন পেট ভর্তি থাকবে। ভাত, ডাল, মাছ, মাংস যা চাইবেন তাই পাবেন। আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান।
সুমন, এদিকে একটু শুনে যা তো।
হ্যাঁ বাবু, বলুন কি বলবেন।
তা সুমন, আজকে খাবারের সাথে কালকের বেঁচে থাকা খাবারগুলো মিশিয়ে দিয়েছিস তো?
সে আর বলতে বাবু, সে আপনি বলবার আগেই আমি করে ফেলেছি। হ্যাঁ, এই খদ্দেররা বাসি খাবার খাচ্ছে নাকি টাটকা খাবার খাচ্ছে সেটা কিছুতেই বুঝতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, এইভাবে চলতে থাকলেই আমাদের মুনাফা দ্বিগুণ হবে। হ্যাঁ, কি ব্যাপার বল দেখি সুমন, আজকে গোপাল হোটেল বন্ধ করে রেখেছে কেন?
হ্যাঁ, হোটেল বন্ধ না করে আর কি করবে বলুন? ওর যে মুনাফা একদম তলানিতে এসে ঠেকেছে, ওর হোটেলে যে আর বেশি খদ্দের যায় না।
তাই নাকি? তাহলে তো ভালো কথা। এই গ্রামে শুধুমাত্র আমার একারই হোটেল রয়ে গেল। সমস্ত খদ্দের আমার কাছেই যেহেতু আসবে, সেহেতু আমি আরো বেশি বেশি খাবার তৈরি করতে পারবো। হ্যাঁ।
হ্যাঁ বাবু, আর যদি সেই খাবার বেঁচে যায় তাহলে সেগুলো পরের দিন আবার গরম করে বিক্রি করতে পারবো।
খদ্দেররা না খেয়েও যেতে পারবে না, কারণ তাদের কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই।
হ্যাঁ বাবু, আপনি তা যা বলেছেন। এবার আমি যাই বাবু, কারোর কিছু লাগবে নাকি দেখি।
ঠিক আছে, তুই এখন যা, কেমন?
হ্যাঁ জমিদার বাবু, কালকে রাতের বৃষ্টিতে আমার কিছু সুস্বাদু খাবার খেতে ইচ্ছে করছিল।
তাই নাকি? তা কি খাবার খেতে ইচ্ছে করছিল?
হ্যাঁ, প্রতিদিন এই ঘরের খাবার খেতে খেতে খুবই বিরক্ত লাগছিল, সেই জন্য একটু বাইরের হোটেলের খাবার খেতে ইচ্ছে করছিল।
তাহলে তো হোটেলে গিয়ে খেয়ে আসতে পারতিস।
হ্যাঁ হ্যাঁ, না মানে বাবু, আপনাকে ছাড়া হোটেলে যাওয়ার কোনো মানে হয় না।
হ্যাঁ, তা তো বটেই। আর তার সাথে খাবারের টাকাটাও যে আমাকেই দিতে হয়, আমার সঙ্গে তো যেতে ভালো লাগবেই।
<laughs> মানে বাবু, ওই আর কি।
ঠিক আছে, তোর যখন এতই ইচ্ছে তখন চল না, আজ না।